মেখলিগঞ্জ খেলার মাঠে চলা গ্যালারির কাজ ও এস ডাব্লু এম এর কাজ পরিদর্শন করলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনী। সোমবার তিনি মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার হেড ক্লার্ক ও অ্যাকাউন্টেন্ট অমিতাভ বর্ধন চৌধুরী, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা বর্মন, দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভারতী বর্মন, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায়, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা ভৌমিককে সঙ্গে নিয়ে খেলার মাঠে উপস্থিত হন ও কাজ ঘুরে দেখেন। এরপর এস ডাব্লু এম পরিদর্শন করেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনী, আসুন শুনে নেওয়া যাক।
পৌরসভা থেকে পৌরসভার বিভিন্ন কাউন্সিলর ও পৌরসভার বাদবাকি অফিসাররা আমরা এসেছি আজকে। আমাদের এখানে যে প্রসেসিং ইউনিট আছে মেখলিগঞ্জ পৌরসভার, এই প্রসেসিং ইউনিট পর্যবেক্ষণ করতে এসেছি। সেখানে কাজ হচ্ছে, কী কী কাজ হচ্ছে, আগামীতে কতদিন লাগবে কাজ শেষ হতে, এইসব ব্যাপারে আমরা আলোচনা করলাম। এই জন্যই আমরা এখানে এসেছি। আমাদের মেখলিগঞ্জ পৌরসভার উপপৌরপিতা শ্রী দেবাশিস বর্ধন চৌধুরী ও অন্যান্য আমাদের কাউন্সিলরদের নিয়ে আমাদের মেখলিগঞ্জ বল খেলা মাঠ, আমাদের মেখলিগঞ্জের অন্যতম একটা দাবি ছিল গ্যালারির জন্য বল খেলা মাঠ। আমাদের এখানে একটা বড় মাঠ আছে গ্যালারির জন্য, সেই গ্যালারির দাবি পূরণ হয় এবং সেই কাজটা কিছুদিন বন্ধ ছিল। সেই কাজটা আমাদের আমি নতুন চেয়ারম্যান হওয়ার পরে সেটা আবার <clears throat> তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থা করার ঘোষণা করি বা পদক্ষেপ গ্রহণ করি। সেই জন্য আজকে কাজ শুরু হয়ে গেছে। মোটামুটি আমাদের এপ্রিল মে মাসের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। যা আমাদের যে এজেন্সি রয়েছে, এজেন্সির সাথে যা কথা হলো সেই কথা অনুযায়ী তারা বললেন এপ্রিল এপ্রিল মের মধ্যে তাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। সেই কাজের পরিদর্শনই আমরা এলাম আজকে।